রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। অভিনব কলমের গাছ সম্বন্ধে আলোচনা করব। আজ প্রায় নব্বই বছর বয়সী বৃদ্ধ সন্ন্যাসী শ্রদ্ধেয় তপনিত্য পুরীর কথা মনে পড়ছে, যিনি তন্ত্রমতে সুদীর্ঘ তপস্যা করেছেন, হিমালয়ের নিবৃত্তে থাকেন, মা মহামায়া আদ্যাশক্তির একনিষ্ঠ সাধক। এখন সারাক্ষণ প্রাণের ঠাকুরকে নিয়েই আছেন। প্রাণের ঠাকুরই একমাত্র ধ্যান জ্ঞান প্রাণ সাধনা। তার আকুলতা এতটাই প্রবল যে তিনি বহু দূর থেকেই প্রাণের ঠাকুরকে মাঝে মাঝে দেখতে পান। নিজের তন্ত্রসিদ্ধির কারণে বৃদ্ধ তপনিত্য পুরী প্রাণের ঠাকুরের কাছে আসবার সুযোগ পেয়েছেন এমন বিদেহী আত্মাদেরকেও দূর থেকে দেখতে সক্ষম। উনি থাকতেন তুঙ্গনাথের কাছে ভুলকান গ্রামে। তিনি সন্ন্যাসী সুপ্রকাশ মহারাজকে প্রাণের ঠাকুরের কাছে এসেছেন এমন কয়েকজনের কথা বললেন, যাদের সকলে দেহ রেখেছেন। প্রথমে শিল্পা পাতিল, যিনি ইন্দোরে দেহ রেখেছেন। তারপর একে একে মহিতোষ মহারাজ, সন্ন্যাসিনী বিনীতা প্রাণা, সমীর মজুমদার, প্রমোদ শ্রীবাস্তব, ললিতা নায়ার, অজিত সিং ইত্যাদি এনাদের নাম বললেন। এনারা বিগত কয়েক মাসে দেহ রেখেছেন। এনারা সকলেই বিদেহী অবস্থায় চলে গেলেও আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি এনাদের কারোর ওপরেই কিন্তু প্রেতযোনি বা তার উপরে স্টেজ পিতৃলোকের কোনো প্রভাব কাজ করছে না। এনারা সকলেই মুক্তিপ্রাপ্ত দেবাত্মা হয়ে গেছেন, কিন্তু বিদেহী অবস্থাতেও এনারা সকলেই দেহী অবস্থার মতোই কাজ করে চলেছেন, যেটা প্রাণের ঠাকুরের আশীর্বাদ ছাড়া সম্ভব না, বরং আরও দ্রুতগতিতে কাজ করছেন। পার্থক্য শুধু একটাই যে দেহ না থাকার জন্য এনারা সকলেই নিজেদের কোনো না কোনো আত্মীয় বা পরিচিতির অনাহত থেকে প্রাণের ঠাকুরের ভাবনায় অমৃতধারা গ্রহণ করে চলেছেন। বিদেহী অবস্থায় এই কাজ কোনোভাবেই সম্ভব নয়।
কিন্তু প্রাণের ঠাকুরের কি গভীর নিয়ন্ত্রণ মৃত্যু জগতের ওপর যে তার একটি সামান্য ইচ্ছায় যেটা আপাতত দৃষ্টিতে একেবারে অসম্ভব সেটাও সম্ভবপর হয়ে যাচ্ছে। যোগসিদ্ধ সন্ন্যাসী তপনিত্যপুরী প্রত্যক্ষ করছেন যে এনাদের কারুর ওপরই প্রেতযোনি বা পিতৃযোনি কোনো স্টেজের প্রভাবই কাজ করছে না, কারণ এনারা সকলেই প্রাণের ঠাকুরের কাছের জন। বরং মুক্ত আত্মা যারা, অর্থাৎ যারা অতি উন্নত আত্মা বা সত্যগুণ সম্পন্ন আত্মারা, যে আত্মারা ব্রহ্মরুদ্র অর্থাৎ সহস্রার ভেদ করে দেহ থেকে নির্গত হন, সেই রকম মুক্ত দেবাত্মাদের মতো তারা পরম শান্তিতে ও আনন্দে আছেন। এই সকল বিদেহী আত্মাদের কোনোটাই এতখানি উন্নত নয় যে ব্রহ্মরুদ্র অর্থাৎ সহস্রার ভেদ করে দেহ থেকে নির্গত হতে সক্ষম হয়েছেন। অথচ অতি উচ্চ আত্মাদের মতো এই আত্মারাও সকল ব্রহ্মরুদ্র অর্থাৎ সহস্রার ভেদ করে দেহ থেকে নির্গত হওয়ার সকল সুবিধা ভোগ করছেন, শুধুমাত্র প্রাণের ঠাকুরের ভালোবাসার জোরে। প্রাণের ঠাকুরের কাছের জন এই সমস্ত বিদেহী আত্মাদেরও পৃথিবীতে থাকবারও আর কোনো দরকার নেই, তবুও তারা রয়ে গেছেন শুধুমাত্র প্রাণের ঠাকুরের জাগতিক অস্তিত্বের একটু কাছাকাছি থাকবেন বলে। কারণ প্রাণের ঠাকুরের সে কি অপরিসীম মূল্য, সেই সম্পর্কে ওনাদের একটা ধারণা এখন তৈরি হয়েছে। একটাই আফসোস এনাদের মধ্যে যে দেহ থাকাকালীন কেন আরও গভীরভাবে আরও বেশি বেশি করে প্রাণের ঠাকুরকে ভালোবাসলাম না। কেন? প্রাণের ঠাকুরের ভালোবাসার প্রভাব এতটাই শক্তিশালী ও সুবিস্তৃত থাকে যে প্রাণের ঠাকুর ভালোবাসেন এমন কাউকে অবলম্বন করেও খুব নিচু স্তরের বিদেহী আত্মারা নিজেদের মুক্তির রাস্তা পরিষ্কার করে নিতে পারেন। তপনিত্যপুরী শেষে বলছেন, বড় বড় মহাপুরুষরা নিজেদের ভক্ত শিষ্যদেরই মুক্তি দিতে পারেন না, আর প্রাণের ঠাকুরের কাছেই আসেনি এমন একজন আত্মীয় সূত্রে পাওয়া প্রাণের ঠাকুর ভালোবাসেন এমন কাউকে অবলম্বন করে মুক্ত আত্মা হয়ে যাচ্ছেন। পৃথিবী কেন বিশ্বে কোথাও এমন উদাহরণ আছে বলে আমার জানা নেই। প্রাণের ঠাকুরের সাথে তপনিত্যপুরীর প্রথম সাক্ষাৎ অভূতপূর্ব।
তপনিত্যপুরী যখন শিবদ্বারে সাধনায় নিমগ্ন ছিলেন, সেই সময় মহাদেব সদৃশ্য জটাজুট ত্রিশূলধারী এক অতি উজ্জ্বলাকার যোগীর দর্শন লাভ করেন। তিনি তপনিত্যপুরীকে বলেছিলেন, আধ্যাত্মিক পথের উচ্চ সাধকরা যে সকল উদ্দেশ্য নিয়ে সাধনার সাধনায় বসে থাকে, শুধুমাত্র সেই সবই নয়, তার বাইরেও আরও উচ্চ আধ্যাত্ম সম্পদ আছে, যার খোঁজ এখনও উচ্চকোটির সাধকদের কাছে নেই। সেই সকল সম্পদও খুশি থাকলে প্রাণের ঠাকুর মুহূর্তে যে কোনো সাধককে দিয়ে দিতে পারেন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।